হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সবাইকে জানাই মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম আমরা সেই অফারের শাড়িগুলো। তো আপনাদের রিকোয়েস্টে কিন্তু আমরা আরও একদিন বাড়াই দিছি অফারের শাড়িগুলো। আজকে কিন্তু আমরা শাড়ি দেখাবো, ১২০০ টাকার অফার দিব, ১২০০ টাকা অফার থাকবে শাড়ি। তো যেই শাড়িটার যেই প্রাইস আমরা কিন্তু আজকে বলে দেবো এবং প্রত্যেকটা শাড়ি আগামীকালকের মতো আপনাদেরকে খুলে খুলে দেখাবো। যার যেটা ভালো লাগবে দেরি করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা কিন্তু শুধু আর মাত্র একদিনের জন্য, আর মাত্র শুধু একদিনের জন্য। আজকে শুক্রবার, আজকে শুধু শুক্রবারের জন্য যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন শাড়ি কিন্তু সীমিত আকারের আছে, সীমিত আকারের শাড়ি আছে এখানে। এখানে কিন্তু অফার দিয়ে দিব শুধু আর মাত্র একদিনের জন্য। এই শাড়িগুলো আমরা আগামীকাল শুধু একদিনের জন্য অফার দিছিলাম। তো আপনাদের রিকোয়েস্টে কিন্তু আমরা আরও একদিন বাড়াইছি। আজকে শুক্রবার, যারা নেবেন দ্রুত চলে আসুন আমাদের শপে। লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, ২০ নাম্বার শপ, ২২ নাম্বার শপ। দেখেন কত গর্জেস একটা শাড়ি, খুবই সুন্দর অল ওভার কাজ করা শাড়িটা থাকবে, রিয়েল স্টোনের কাজ করা থাকবে। দেখেন পাড়টা কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক পাড়ের উপরে এবং রিয়েল স্টোনের গ্লেজগুলো দেখছেন। বডিটা হবে তসরের উপরে, বডিটা থাকবে তসরের উপরে। প্রাইস থাকবে মাত্র ১২০০ টাকা, মাত্র ১২০০ টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। দেখেন কত সুন্দর একটা, এটা ফ্যাব্রিকটা হবে শিমারের উপরে। শাড়িটা দেখেন কত সুন্দর, এখানে কিন্তু আপনার প্রিন্টের জর্জেট দিয়ে কাজ করা হয়েছে শাড়িটা এবং প্রাইস থাকছে মাত্র ১২০০ টাকা, মাত্র ১২০০ টাকা। দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেললেন ভালো লাগলে। এটা শুধু আজকে শুক্রবার, শুক্রবারের ধামাকা, আজকের জন্য শুধু ১২০০ টাকা। তো আগামীকাল কিন্তু আবারও আমাদের আগের অফারে চলে যাবে। তো অবশ্যই অবশ্যই আপনারা দ্রুত নিয়ে নেবেন। যারা যারা নিতে চাচ্ছেন, যারা শপে আসবেন দ্রুত চলে আসুন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, ২০ নাম্বার শপ, ২২ নাম্বার শপ। দেখেন কত সুন্দর সুন্দর শাড়িগুলো আছে, মাত্র ১২০০ টাকায় দিচ্ছি, মাত্র ১২০০ টাকায়। দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন। দেখেন ব্লু কালার, ব্লুর সাথে কিন্তু কাতান পাড় দেওয়া আছে বডিতে, বডিটা হবে তসরের উপরে, প্রাইস থাকবে মাত্র ১২০০ টাকা। দেখেন এই একটা ডিজাইন, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা থাকবে শাড়িগুলো। দেখেন আমি একটু কাজটা দেখে, দেখেন এইগুলো কিন্তু সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা শাড়িগুলো, বডিতেও কিন্তু কত সুন্দর স্টোনের কাজ করা থাকবে এবং প্রাইস কিন্তু অনেক রিজনেবল, মাত্র ১২০০ টাকা অফার প্রাইস, শুধু আজকের জন্য, শুধু আজকের জন্য মাত্র ১২০০ টাকা। দেখেন কত সুন্দর একটা শাড়ি, ব্লুর সাথে রেড কালার কম্বিনেশন করা আছে, প্রাইস থাকছে মাত্র ১২০০ টাকা। দেখেন এই জর্জেটের উপরে রেড কালার সম্পূর্ণ সুতার কাজ করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্কের, বডিটা থাকবে প্লেন স্টোনের কাজ করা, প্রাইস থাকছে মাত্র ১২০০ টাকা। এগুলো কিন্তু ওয়ান পিস ওয়ান পিস করে আছে, কেউ মানে একটা শাড়ি নিয়ে কেউ মানে ঝগড়াঝাটি করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন। এগুলো প্রত্যেকটা ওয়ান পিস। দেখেন এখন যে শাড়িগুলো দেখাবো এগুলো কিন্তু আগামীকালকের অফার ১৫০০ টাকার শাড়ি, যেগুলো আমরা ১৭০০ টাকা ছিল ১৫০০ টাকায় দিয়ে দিছি। দেখেন এগুলো এখন ওয়ান পিস ওয়ান পিস করে আছে, যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা, ইটালিয়ান ক্রেপের উপরে, প্রাইস থাকছে মাত্র ১৫০০ টাকা, মাত্র ১৫০০ টাকা। দ্রুত নিয়ে নেন, এগুলো প্রত্যেকটাই এক পিস এক পিস করে আছে, দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন গোল্ডেন কালার, কত সুন্দর শাড়িটা, প্রাইস থাকছে মাত্র ১৫০০ টাকা, মাত্র ১৫০০ টাকায় পাচ্ছেন। দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, দেরি করবেন না। যারা নেবেন দ্রুত নিয়ে নেবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে আমরা দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে যেখান থেকেই নেন না কেন। এগুলো অফারের প্রোডাক্ট, এগুলো কিন্তু কোনো চেঞ্জ হবে না, এগুলো কিন্তু কোনো চেঞ্জ হবে না, এগুলো হলো অফারের প্রোডাক্ট আমাদের। প্রাইস থাকছে মাত্র ১৫০০ টাকা। দেখেন জর্জেটের উপরে কত সুন্দর, প্রাইস কিন্তু মাত্র ১৫০০ টাকা। যারা শপে আসবেন দ্রুত চলে আসুন সকাল সকাল। আপনারা চাইলে আজকেও চলে আসতে পারেন। আজকে কিন্তু আমাদের শপটি সকাল 10টা থেকে রাত্রে 10টা পর্যন্ত ওপেন আছে শপটি। ঢাকার ভিতরে ঢাকার বাইরে আমরা দিচ্ছি শাড়িগুলো ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জগুলো আগে পাঠাতে হবে অফারের শাড়ি বলে। ঢাকার ভিতরে নেন আর ঢাকার বাইরে নেন। দেখেন কত সুন্দর ঝিমিচুর উপরে শাড়িটা, প্রাইস কিন্তু মাত্র ১৫০০ টাকা। দেখেন এই একটা ব্লু কালার, এটা একটু সমস্যা আছে, যার ভালো লাগবে নেবেন। এই যে এখানে দেখেন হালকা একটু শেড হয়ে গেছে, ক্যামেরা এত একটা বোঝা যাচ্ছে না, তারপর আমরা দেখাই দিচ্ছি। দেখেন কত সুন্দর একটা শেড হয়ে গেছে, হালকা মানে শেড হয়ে গেছে, ফেড হয়ে গেছে কালারটা লাইটের কারণে। যার ভালো লাগবে নিয়ে নেবেন, আমরা কিন্তু জোর করছি না, অবশ্যই বুঝে শুনে অর্ডার করবেন শাড়িগুলো। এগুলো অফারের প্রোডাক্ট, এগুলো চেঞ্জ হবে না, যেটা সমস্যা থাকবে অবশ্যই বলে দিব। দেখেন এই একটা কালার, মেরুন কালার, কত সুন্দর, সম্পূর্ণ সারোস্কি স্টোনের কাজ করা, এগুলো ফ্রেশ, প্রাইস থাকছে মাত্র ১২০০ টাকা। দেখেন এই একটা ব্লু কালার, খুবই সুন্দর, সারোস্কি স্টোনের কাজ করা, প্রাইস কিন্তু মাত্র ১৫০০ টাকা। দেখেন এই একটা কালার, ঝিমিচুর উপরে শাড়িগুলো একেবারে হ্যান্ডওয়ার্কের কাজ করা, প্রাইস কিন্তু মাত্র ১৫০০ টাকা। দেখেন এই একটা শাড়ি, এটাও কিন্তু হালকা একটু ফেড হয়ে গেছে কালারটা। এই যে এই জায়গাটা দেখেন, এই যে ভাঁজের উপরে এই জায়গাটা একটু ফেড হয়ে গেছে কালারটা, প্রাইস কিন্তু মাত্র ১৫০০। ভালো লাগলে নিয়ে নেবেন, ভালো লাগলে নিয়ে নেবেন, জোরের কিছু নাই এখানে। দেখেন ইটালিয়ান ক্রেপের উপরে হ্যান্ডওয়ার্কের কাজ করা, প্রাইস কিন্তু মাত্র ১৫০০ টাকা। দেখেন এই একটা কালার আছে ইটালিয়ান ক্রেপের উপরে, প্রাইস থাকছে মাত্র ১৫০০ টাকা। দেখেন এই যে এই একটা শাড়ি আছে, প্রাইস কিন্তু মাত্র ১৫০০। দেখেন হালকা একটু দাগ আছে, দেখাই দিচ্ছি। দেখেন বডি তো হালকা থাকতে পারে, প্রাইস কিন্তু মাত্র ১৫০০ টাকা। ভালো লাগলে নিয়ে নেবেন, সমস্যা বলে দিচ্ছি কিন্তু, যেই শাড়িটার যেই সমস্যা আছে অবশ্যই বলে দিচ্ছি, এখানে জোরের কিছু নাই, এগুলো আমাদের অফারের প্রোডাক্ট, আপনাদের ভালো লাগলে অবশ্যই নেবেন, যার যার ভালো লাগবে নিয়ে নেবেন, বুঝে শুনে অর্ডার করবেন। এগুলো কিন্তু কোনো চেঞ্জ হবে না শাড়িগুলো। দেখেন এই একটা ডিজাইন, প্রাইস কিন্তু মাত্র ১৫০০ টাকা। দেখেন ব্লু কালার, প্রাইস কিন্তু মাত্র ১৫০০ টাকা। দেখেন অ্যাশ কালার, প্রাইস কিন্তু মাত্র ১৫০০ টাকা। দেখেন মিষ্টি কালার, প্রাইস কিন্তু মাত্র ১৫০০। জিমিচু ফ্যাব্রিক, জিমিচু এটা। দেখেন এই যে পেস্ট কালার, খুবই সুন্দর, প্রাইস কিন্তু মাত্র ১৫০০ টাকা। এই দেখেন কত সুন্দর একটা কালার, প্রাইস কিন্তু মাত্র ১৫০০ টাকা। ভালো লাগলে দ্রুত নিয়ে নেবেন।
দেখেন এই শাড়িটা এক পিসে আছে, খুবই সুন্দর শাড়িটা, সম্পূর্ণ স্টোনের কাজ করা। এই শাড়িটা দুপাট্টা সহ দেখেন কত সুন্দর শাড়িটা। আগে দেখাই, দুপাট্টাটা দেখাও। এই শাড়িটা দুপাট্টা সহ এক পিসে আছে, যে নেবেন ফুল পেমেন্ট করতে হবে। শাড়িটা যেই নেবেন না কেন ফুল পেমেন্ট করে তারপর নিতে হবে। এইভাবে দেখো, আর খুলতে হবে না। হ্যাঁ, এখানে রাখো। প্রাইস কিন্তু মাত্র ১৫০০। দেখেন দুপাট্টা সহ শাড়িটা। দেখেন এই একটা শাড়ি আছে, খুবই সুন্দর, প্রাইস কিন্তু মাত্র ১৫০০ টাকা। দেখেন ব্লু কালার, খুবই সুন্দর জর্জেটের উপরে, প্রাইস থাকছে মাত্র ১৫০০। দেখেন এই একটা কালার আছে, খুবই সুন্দর, প্রাইস কিন্তু থাকছে মাত্র ১৫০০ টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটা এখন ওয়ান পিস ওয়ান পিস করে আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা কিন্তু আগে বিকাশ করতে হবে। অফারের শাড়ি চেঞ্জ হবে না, যারা নেবেন বুঝে শুনে তারপরে অর্ডার করবেন। প্রত্যেকটা শাড়ি একেবারে ইনটেক। দেখেন এই যে প্রত্যেকটা শাড়ি কিন্তু একেবারে ইনটেক, প্রাইস থাকছে মাত্র ১৫০০ টাকা করে। দেখেন কত সুন্দর ইটালিয়ান ক্রেপের উপরে, দেখেন কত সুন্দর, প্রাইস কিন্তু মাত্র ১৫০০ টাকা। দেখেন এখানে কিন্তু হালকা একটু শেড আছে শাড়িটায়, দেখা যায় না ক্যামেরায়, তারপর আমি বলে দিচ্ছি, ভালো লাগলে নেবেন, ভালো লাগলে নিয়ে নেবেন। প্রাইস ১৫০০ টাকা। দেখেন ব্লু কালার, খুবই গর্জিয়াস, প্রাইস থাকছে মাত্র ১৫০০ টাকা। দেখেন এই একটা কালার কত সুন্দর, প্রাইস কিন্তু মাত্র ১৫০০। ভিডিওটা বড় হয়েছে, সবাই দেখবেন। শাড়িগুলো ওয়ান পিস ওয়ান পিস করে আছে, তো ভালো লাগলে দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে কিন্তু পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি। প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখেন হ্যান্ডওয়ার্কের কাজ করা থাকবে। প্রাইস কিন্তু মাত্র ১৫০০ টাকা অফার প্রাইস। অফারের শাড়িগুলো চেঞ্জ হবে না, যার পছন্দ হবে অবশ্যই দেখে শুনে তারপর স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে পারবেন। আর ডেলিভারি চার্জটা কিন্তু আগে বিকাশ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো এক ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।